লাল জামা পরা সান্তাক্লজ যাদের জন্য আমরা দেখতে পাই সেটি একটি কোম্পানি। কোন কোম্পানি? কোকা কোলার জন্য। জিঙ্গল বেলস গানটি কে লেখেন? গানটি লেখেন James Lord Pierpont. H O H O H O এটি কার পোস্টাল কোড? সান্তাক্লজের পোস্টাল কোড।
কম্পিউটার ভাইরাসে আক্রান্ত হয় এ তো আমরা সবাই জানি, কিন্তু কম্পিউটারের ভাইরাসে মানুষ আক্রান্ত এটা আর কতজন জানি? যিনি কম্পিউটার ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন তার নাম কি? মার্ক গ্যাসন। আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা এই জায়গার নামের অর্থ হলো রাখালের গ্রাম বা প্রথম গ্রাম। এই এলাকার প্রথম বসতি হওয়ার জন্যই এই নাম। কোন জায়গার কথা বলছি? পহেলগাঁও। বিভিন্ন বিখ্যাত মানুষকে দিয়ে বিভিন্ন সংস্থা বা তাদের প্রোডাক্ট লঞ্চ হয়, এ আমরা কম বেশি সবাই জানি। কিন্তু একটা রকেট লঞ্চের মাধ্যমে টিভি চ্যানেল উদ্বোধন হচ্ছে, এটা কতজন জানি? এখন আমাদের মনে যা উঁকি দেয় তা হলো টিভি চ্যানেলটার নাম কি? এমটিভি। চেকোস্লোভাকিয়া বলে একটা দেশ আছে, সবাই কম বেশি জানি। যেটা জানি না তা হলো এই দেশের মানুষ একটা বিশেষ ঘটনাকে বলে বাটোভাস্কা সেনা। এই শব্দবন্ধটা চালু করেন থমাস বাটা। কি চালু করেন? বিশেষ ঘটনাটা কি? কেন জিনিসপত্রের দাম নিরানব্বই টাকা রাখা হয়? কেন ফুল ফেজে দাম রাখা?